আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইয়েরা, আশা করি ভালো আছেন। আজকের আপনাদের একটি সম্পূর্ণ বিনা খরচায় বা সম্পূর্ণ বলা যায় অর্গানিক এবং কম খরচে কিভাবে একটা মাছের খাদ্য ব্যবহার করবে সেটা বলতে চাই। এটাকে বলা হয় খুদি পানা, অর্থাৎ দুটি পাতা হয় দেখতে সবুজ। এটা সাধারণত মানে পচনশীল জায়গা বা যেখানে আসলে আবর্জনা বা ময়লা স্তূপ বা অপরিষ্কার পানি থাকে সেখানে কিন্তু এটা জন্মগ্রহণ করে। তো আমার এই এটা হচ্ছে আমার পুকুর থেকে, মানে আমার অনেকগুলো ফিশারিজের একটা ফিশারিজ আছে যেটা আমাদের ভাষায় বলি দুই নম্বর ফিশারিজ। তো সেখান থেকে মোটামুটি পাঁচ থেকে সাতটা পুকুর পরে এই পুকুরটা দীর্ঘদিন পড়ে আছে, অযাচিতভাবে পড়ে আছে। কিন্তু এখানে আপনার এই যে সবুজ খুদিপানাটা প্রচুর পরিমাণ হয়েছে এবং এই সবুজ খুদিপানাটার প্রোটিন পার্সেন্টেজ জীবিত বা অর্থাৎ এখন যে অবস্থায় আছে এই অবস্থায় এর প্রোটিন পার্সেন্টেজ থাকে আপনার চব্বিশ থেকে ছাব্বিশ পার্সেন্ট এবং এটাকে যদি শুকানো হয় তাহলে তিরিশ থেকে বত্রিশ পার্সেন্ট এর প্রোটিন চলে আসে। সবচেয়ে মজার কথা হচ্ছে এই মাছের এই খাদ্যটা সমস্ত মাছের খাদ্য খাই, অর্থাৎ রুই মাছ বলেন, গ্রাস কার্প, কারফিউ, সরপুঁটি, আপনার হ্যাঁ মৃগেল মাছ এবং আপনার যে চাই আপনার লোনা ট্যাংরা সহ ম্যাক্সিমাম মাছে এটা কিন্তু খাদ্য গ্রহণ করে। তো আমি আমার একটা লেবার আছে, লেবার এই লেবার দিয়ে আমি আসলে এই জাস্ট এই খাবারটা সংগ্রহ করছি বিনা খরচার। তো সুন্দর খামারি ভাইরা, আমি আমার ফিশারিতে চলে আসলাম, মানে পুকুরে। দেখুন এই মুহূর্তে কিন্তু পুকুরটা সম্পূর্ণ খালি দেখা যাচ্ছে আর কি, খালি খালি খালি। তো এখন জাস্ট আমি এটা নিয়ে চলে এসেছি, আমার এই যে স্টাফটা চলে আসছে। তো এখন আপনাকে দেখাবো যে এটা আমরা কীভাবে পুকুরে দিব আর কি, আর এটা দেখতে কেমন। আসলে অনেকে হয়তো বুঝতে পারি দূর থেকে ক্যামেরা ভিডিও করার কারণে। তো দেখুন এইটা, এই জাস্ট এইটা সেই খুদিপানা, খুব ভালো করে দেখুন আপনারা, আপনাদের উপকার করার জন্যই কিন্তু আমি ভিডিওটা তৈরি করি। সেটা দেখে এই যে খুদিপানা, দেখতে দুই পাতার মতো আর কি, দুটো করে পাতা হয়। এটা আপনাদের এলাকায় পাবেন, এলাকাতে পাওয়া যায়। তো এখন জাস্ট আমরা এই বস্তাতে নিয়ে আসছি। তো এখন আমরা এটা আমাদের ফিশারিজে প্রয়োগ করার পরে দেখবো মাছগুলো কী অবস্থা বা কেমন কী মানে আচরণ সৃষ্টি করে। তো জাস্ট আমার এই যে লেবারটা আছে ও অলরেডি শুরু হয়ে গেল দেওয়ার জন্য। দেখুন জাস্ট এভাবে ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে আর কি, মানে ছিটায় দিচ্ছে আর কি, সমস্ত পুকুরে ছিটায় দেবে। সাধারণত আমি এলাকৃতি খাবার, অর্থাৎ জাস্ট এই যে পাড় আছে এই এই পাড় এবং ওই পাড়, এই এলাকৃতি খাবারটা দেওয়া হয়। তো দেখুন এটা উনি ছিটাই দিচ্ছে, দেওয়ার পরে আপনারা বুঝতে পারবেন যে কীভাবে খাদ্য গ্রহণ করছে। ছিটানো শুরু করলো এবং মাছ কিছুক্ষণের মধ্যে দৌড়ানো শুরু করবে, দৌড়ে দৌড়ে চলে আসবে, সেটা দেখাবো আপনাদেরকে। দেখুন এই জাস্ট ও দেওয়া শুরু করেছে, এখনও শেষ করতে পারে, জাস্ট দেওয়া শুরু করলো। আপনারা দেখুন কিভাবে খাওয়া গ্রহণ করছে দেখুন, এবং সমস্ত পুকুর থেকে মাছ দৌড়িয়ে দৌড়িয়ে চলে আসছে। ওই দেখে দূর থেকে মাছ দৌড়াচ্ছে, দেখেন তাকে দেখেন ভিডিও দেখা যাচ্ছে মাছ দৌড়ে দৌড়ে চলে আসছে। কিন্তু এতটা খাওয়ার জন্য এই পাগল থাকে। এবং একটা কথা বলতে আমি ভুলে গেছি, তেলাপিয়া মাছ, যে তেলাপিয়া মাছ মনোসেক্স বলেন বা দেশি তেলাপিয়া যাই বলেন, এই তেলাপিয়ার কিন্তু একটা উৎকৃষ্ট খাবার কিন্তু এইটা। এবং আমার এই পুকুরে কিন্তু মনোসেক্স তেলাপিয়া আছে, যা কেজিতে বর্তমানে দুটো বা তিনটে কেজি, ওই যে মাছ লাফাতে শুরু করছে। তো এইভাবে কিন্তু খাবার দেওয়ার পরে মাছ পাগল হয়ে যাবে খাওয়ার জন্য। দেখুন কিভাবে খাদ্য গ্রহণ করছে।